নমস্কার দাদা ও মায়েরা, আজকে আপনাদের জন্য রামকৃষ্ণ পরমহংসদেবের অর্ধাঙ্গিনী মা সারদার করুণা ও ঈশ্বর প্রেমের একটি গল্প আজ আপনাদের বলবো। একদিনের কথা, জয়রামবাটির সেই ছোট্ট গ্রামে মা সারদা তখন সদ্য গৃহস্থালির কাজ সামলাচ্ছেন। সন্ন্যাসীর মতো নয়, একেবারে সাধারণ ঘরের মেয়ে। রান্না করছেন, জল তুলছেন, গোয়ালঘরে গরুকে খাওয়াচ্ছেন, কিন্তু তার ভিতরে তখনও এক গহীন ঈশ্বরচিন্তা, এক অপরূপ প্রেম বিরাজ করছে। সেদিন সকালে সারদা মা ভাত রান্না করেছিলেন ঠাকুরের জন্য। হঠাৎ তিনি শুনলেন বাইরে একজন দরিদ্র মহিলা কান্নাকাটি করছে। মা দৌড়ে গেলেন বাইরে, দেখলেন একজন বিধবা মহিলা মাটিতে বসে কাঁদছে। বলছে, মা, 3 দিন ধরে ভাত মুখে দিইনি, ভাত না দিলে মরব মা। সারদা মা চমকে গেলেন, বললেন, তুমি বসো মা, আমি ভাত এনে দিচ্ছি। সারদা মা দৌড়ে রান্নাঘরে গেলেন। সেই ঠাকুরের প্রসাদ, গরম ভাত, শাক, ডাল সব একত্র করে ওই মহিলাকে দিলেন। ঘণ্টাখানেক পরে ঠাকুর এলেন। সারদা মা মৃদুস্বরে বললেন, আজ তোমার জন্য আলাদা করে কিছু রাখতে পারিনি, একজন খুবই অভুক্ত মাকে খাইয়ে ফেলেছি। ঠাকুর শুনে হাসলেন, রাগও করলেন না। চোখ বন্ধ করে বললেন, যার মধ্যে ঈশ্বরকে দেখতে পাও তাকেই খাইয়েছ। মা, আমি তো এসেছিলাম সেই রূপে। সারদা মা চুপ করে দাঁড়িয়ে রইলেন, চোখে জল, কিন্তু মুখে প্রশান্তি। কারণ তিনি জানেন, ঈশ্বর তো কেবল মন্দিরে নয়, মানুষের ভেতরেই বিরাজ করেন। এই গল্পের থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে কেউ যখন তোমার কাছে সাহায্য চায়, তাকে দয়া নয়, সম্মান দিয়ে দিও, কারণ ঈশ্বর হয়তো সেই রূপে তোমার কাছে এসেছেন। মা সারদা আমাদের শিখিয়েছেন, সেবা মানেই সাধনা। ধন্যবাদ।